Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর ও তো এক্ষুনি বেরিয়ে গেল, ইউনিভার্সিটি গেল। আর এখানে তো প্রত্যেকটা বাড়িতেই প্রায় মানে নিয়ম করে ঘাস কাটার কাজ চলছে। ইনিও দেখছি আজকে পরিষ্কার করছেন ঘাস। আর আজকে তো চলে এসেছে আরেকটা পার্সেল। আজকে এসছে সর্ষের তেলটা। তোমাদের সেদিনকে বলেছিলাম না সর্ষের তেলে অর্ডার দেওয়া হয়েছে, ওটাই আজকে এলো। এই যে এই দু লিটারের জারটা অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে রানি কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। এটা পড়লো উনিশ ডলার, মানে ধরো ওই পনেরোশো টাকার ওপর। অনেকটাই দাম পড়ে গেল এখানে যা দেখছি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি রান্না, তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে, হয়েও গেল ভাতটা। আর এখানে করেছি একটু টক ডাল। দিদিদের ফোন করছি বাড়িতে, আর শুনছি ওরা বাড়ির গাছের কাঁচা আম দিয়ে খুব টক ডাল খাচ্ছে। তো সেইটা শুনে তো আর আমি লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আমিও বানিয়ে ফেলি আজকে। কিন্তু এখানে আর কাঁচা আম কোথায় পাবো, তো এখানে ওই জন্য একটু পাকা তেঁতুল দিয়েই করলাম। তবে গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। আর এটা তো এখন সেদ্ধ করে দিয়েছি ডালটা, এর মধ্যে তেঁতুলটা দিয়ে দিয়েছিলাম। আর ফোড়নটা আলাদা করে করব, একটু গোটা সর্ষে ফোড়ন রেডি করে এর মধ্যে দিয়ে দেবো। আর এই ডালের সঙ্গে খাওয়ার জন্য একটু আলু ফুলকপি ভাজবো, সেই জন্য সেটাও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তো এটা আগে করে নিই, ফোড়নটা এই যে হয়েও গেছে, এরপর ভাজাটা বসিয়ে দেবো। আর আমি একদিকে রান্না করছি আর একদিকে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো এই পাউরুটি ছিল, তিনটে পাউরুটি সেঁকে নিলাম, তার সঙ্গে একটা কলা নিয়ে নিলাম। দাঁড়াও এটাকে গ্যাসের পাশেই নিয়ে যাই, তাহলে সুবিধা হবে। রান্না করছি আর একদিকে খাচ্ছি। তো যদিও আজকে অতটা তাড়া নেই, আজকে তো যেহেতু শুক্রবার, ওর সেকেন্ড হাফে ক্লাস নেই, ফার্স্ট হাফে ক্লাস নিয়েই চলে আসবে। তবুও এখনও মাছ করব, আর চিংড়ি মাছটা কালকে একটু বেছে রেখেছিলাম, সেই জন্য অনেকটাই সুবিধা, রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর আমি ব্রেকফাস্ট করতে করতে মনে পড়ে গেল যে বাইরে যখন ওই তেলটা আনতে গেলাম তখন দেখলাম ওর বাদামটা খেয়ে গেছে, তো ওকে আরেকটু দিয়ে আসি, খাক। আর চীনা বাদামটা শেষ হয়ে গেছে, ওটা আবার ওয়ালমার্টে গেলে আনতে হবে। আপাতত এই বাদামটা এখনও আছে, এটাই দিই। আমি একটু পাল্টে পাল্টেই দিই, মাঝে মাঝে এই বাদামটাও দিই, মাঝে মাঝে চীনা বাদামও দিই। ওদেরও তো একটু মুখের বদল দরকার, বলো না।
আর এই হনুমানটাকে দেখো, এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক, কীভাবে লাফায় দেখো হনুমানের মতো। ওর নাম আমি হনুমানই দিয়েছি, লেজ তুলে ছুটবে। আর আমাদেরও একটা ঘাস কাটার মেশিন আনা হয়েছে, তো ওটা সেটিং করতে হবে, সব পার্টসগুলো তো খোলা থাকে। আর ও বললো আজকে ইউনিভার্সিটি থেকে ফিরে অনেকটাই যেহেতু টাইম পাবে, বললো খেয়ে দে একবারে ওই কাজে বসবে। দেখি যদি মেশিনটার পুরো আজকে ও সেটিংটা কমপ্লিট করে ফেলতে পারে, তাহলে আজকে থেকে আমরাও শুরু করে দেবো বাড়ির ঘাস কাটা। আর এই চিংড়িগুলো দেখো কখন বের করে রেখেছি, গরম জল দিয়ে রেখেছিলাম, এখনও সেই বরফ হয়ে রয়েছে। আর এই যে এই হচ্ছে আমাদের ঘাস কাটার যন্ত্র, এটার এখন সেটিংয়ের কাজ চলছে।
চল্লিশ মিনিট আমি ব্যবহার করতে পারবো,
তাই
মানে একবার চার্জ করার পর এক ঘন্টা চার্জ করতে হবে এটাকে।
ব্যাটারি কম দুটো, এই দুটো না তো ব্যাটারি কই?
না না, ব্যাটারি ওই যে একটা চার্জে বসিয়েছি, ওই যে হুম, আরেকটা এটা ইয়ে ব্যাটারি শক্ত ভালো ইয়ে বটে, এগুলো এই হাই পাওয়ার লাগে না, ঘুরবে মোটর।
ও চার্জে বসিয়ে দিয়েছো? হুম বাবা, হুম, মানে একবার তুমি চল্লিশ মিনিট চালাতে পারো মেশিনটা, তাই তো? তারপর বন্ধ, তারপর বন্ধ করে দিতে হবে।
হুম, ফুল চার্জ হয়ে যাওয়ার পর।
আর এই হ্যান্ড গ্লাভসগুলো দিয়েছে,
হুম হুম, আর এগুলো এগুলো স্ক্রু ড্রাইভার দিয়েছে, এ দিয়েছে, এগুলো লাগানোর জন্য।
বাগান পরিষ্কারের সময় হ্যান্ড গ্লাভস পরবে, আর একটা সানগ্লাস, সানগ্লাস না চশমা এটা, যাতে চোখে কিছু, হ্যাঁ চোখে যাতে কিছু না পড়ে উড়ে এসে।
হুম, এটা প্রোটেক্টার, প্রোটেক্টার চশমা, এটা লাগানোর জন্য এটা দিয়েছে।
তো তুমি চেষ্টা করো, আমি পরে আবার আসছি।
এই যে এবার মেশিনটার পুরো একদম সেটিং কমপ্লিট। ও চললো, ও তো পুরো একদম স্যুট বুট পরে রেডি। দেখি কেমন ঘাস কাটা যায় এই যন্ত্র দিয়ে। ওই যে ওরাও চলে এসছে ঘাস কাটা দেখবে বলে। দেখো
ঘাসের দিকটা দেখি করো, ঘাসের দিকটা করো দেখি।
চাকাটা যেটা লাগানো ছিল না, চাকাটা লাগিয়ে ভালোভাবে চলছিল না মেশিনটা, ওই জন্য ওটাও খুলে দিল। আর এই গোল মতো যেটা দেখছো চক্রের মতো, এটাই আসল মানে যন্ত্র ঘাস কাটার। তো এটা শুধু লাগিয়ে এখন যখন কাটছে বেশ ভালোভাবে কাটা যাচ্ছে। দেখো একটুখানি ছোঁয়াচ্ছে আর কীভাবে ঘাসগুলো উঠে যাচ্ছে। এই শক্ত শক্ত গাছগুলো দেখো একটু ছোঁয়াতেই কেমন উঠে যাচ্ছে দেখো। এই যে কিছুটা পরিষ্কার হয়েছে, এই বাড়ির সামনে যা ঝোপ হয়েছিল ওটা কেটে কিছুটা পরিষ্কার করে এখন প্যাকেটে ভরেছে ও। আর এই বাড়ির দিদা, মানে আমাদের পাশের বাড়ির, ওনাদের কাছে একটা কার্ড ছিল, যারা এই ঘাস পরিষ্কার করেন মানে তাদের নাম্বার উনি দিয়ে গেলেন একটা কার্ড, বললেন যে ওদের ফোন করলে ওনারা এসে পরিষ্কার করে দিয়ে যাবেন। তাই ও বললো থাক আপাতত আজকের মতো যেটুকুনি হয়েছে, ঘরে গিয়ে ওনাকে ফোন করবে ও, তারপর দেখি উনি কবে আসবেন বলেন। তবে শনি রবিবারের দিকে হলে ভালো হয়, ওর ছুটি থাকবে তো, সেদিনকেই একটা সময় নিতে হবে। আর আমি তো রান্নাঘরে চলে এসেছি এই চা করার জন্য, কারণ বিকেল তো হয়েই গেছে, চাটা একবারে করেই ফেললাম। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।